আসসালামু আলাইকুম। চাকরির প্রস্তুতি পর্ব 3 নিয়ে আজকে আলোচনা করব। গতকালকের যে রুটিন ছিল সেটা ছিল বাংলা দ্বিতীয় পত্র থেকে ধ্বনির পরিবর্তন, এরপর আন্তর্জাতিক অংশ থেকে নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় যে ক্ষমতা সম্পর্কিত সেটা ছিল, এরপরে ছিল হচ্ছে গণিতের যে কোনো একটা অধ্যায় করব, পাশাপাশি বিসিএস প্রশ্ন ব্যাংকের যে আপনার 38 এবং 39তম যে প্রশ্ন আছে সেটা সলভ করা, সেগুলো করা হয়ে গেছে এবং একটা গণিতের একটা চ্যাপ্টারও করা হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি পড়া কমপ্লিট। তো আজকে পর্ব 3-এর যে রুটিন সেটা নিয়ে আলোচনা করব। তো সরাসরি আমরা রুটিনে চলে যাই। আজকের রুটিন হচ্ছে, আমি আজকে রাতে জর্জ যে বাংলা ভাষা ও সাহিত্য আছে এখান থেকে বাংলা ব্যাকরণের যে নত বিধান এবং শতবিধান এটার যে এমসিকিউগুলো আছে সেটা শেষ করব। আর হচ্ছে এখান থেকে আমি সন্ধি শেষ করব, সন্ধির যে এমসিকিউগুলো আছে সেগুলো শেষ করব। এছাড়াও এটা হচ্ছে আজকে হচ্ছে আমি এটা পড়বো জাস্ট। এরপর হচ্ছে আগামীকালের জন্য যেটা রাখবো সেটা হচ্ছে আন্তর্জাতিক মোটামুটি সব কমপ্লিট প্রত্যেকটা অধ্যায়। তো আমার 20 তারিখে একটা পরীক্ষা আছে আন্তর্জাতিকের উপরে, এজন্য আমাকে আবার পুরোটা রিভিশন দিতে হবে, সেটা রিভিশন দিব। কিন্তু এখন আমি যেটা করব, আমি অর্থাৎ যে বিসিএস যে প্রশ্ন ব্যাংক আছে, অর্থাৎ আমি বিসিএস প্রশ্ন ব্যাংক যেটা আমি ফলো করি সেটা হচ্ছে প্রিসেপ্টরসের, এখান থেকে যে আন্তর্জাতিক যে অংশটা আছে আমি সেটা একদম ব্যাখ্যা সহকারে যে 40টা, অর্থাৎ 40টা না, দশম থেকে 46তম পর্যন্ত যেগুলো আছে সেগুলো ব্যাখ্যা সহকারে আমি পড়ে ফেলবো একবার। তো এরপরে হচ্ছে গণিতের একটা চ্যাপ্টার করব। গণিতের এর আগে যে চ্যাপ্টার করেছিলাম সেটা হচ্ছে অনুপাত ও সমানুপাত, এটা আজকে মানে অর্থাৎ আজকে করেছি আমি। তো এরপরে আমি যেটা করব, এরপর শতকরা, সরল যৌগিক এবং লাভ ক্ষতি এগুলো আগে করেছিলাম, 3-4 দিন আগে এগুলো সব শেষ করে ফেলেছি। এখন আমি আবার যেটা করব, বাস্তব সংখ্যা, আগামীকাল হচ্ছে আমি বাস্তব সংখ্যাটা করব, আর যদি পারি সময় পাই লসাগু গসাগু করে ফেলবো। আর হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংক অর্থাৎ বিসিএস এর 36 এবং 37তম যে বিসিএস আছে সেখানকার প্রশ্নগুলো আমি সলভ করে ফেলবো। আর পাশাপাশি একটা কাজ করব, ইংরেজি আমি ধরার চেষ্টা করব, অর্থাৎ পাশাপাশি ইংরেজিটাকেও একটু টাচে রাখতে হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেটা আছে সেটা চেষ্টা করব যতটুকু পারি রুলসগুলো দেখার। আর হচ্ছে মোটামুটি আপাতত এই রুটিনটা আমি ফলো করছি, আস্তে আস্তে পড়া বাড়বে, তো সেক্ষেত্রে অন্যান্য সাবজেক্টগুলো আস্তে আস্তে আসবে। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের রুটিন। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।